একটা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এবং বহু ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা সঞ্চারের মধ্যে দিয়ে 2026-এ এসে উপনীত হওয়া। বিশেষ ব্যক্তির তাদের জীবনে অনুপ্রবেশ বা আসা তাদের কর্মক্ষেত্রে শুভ পরিবর্তনকে চিহ্নিত করে। স্বাভাবিকভাবে অন্য রাশি লগ্নের তুলনায় যথেষ্ট পণ্ডিত, অর্থাৎ পাণ্ডিত্যপূর্ণ শিক্ষার দিক থেকে, আভ্যন্তরীণ ও বাহ্যিক সহযোগিতার ক্ষেত্র হোক, সামাজিক, রাজনৈতিক, আর্থিক যে কোনো ক্ষেত্রে হোক, একটা বড় অপরচুনিটি বা সুযোগ আপনি পাবেন। ফেব্রুয়ারির পর মাসের শেষের দিক থেকে অতি শুভ যোগ, নতুন কারোর দ্বারা কোনো সহযোগিতা লাভ করবার একটা পরিস্থিতি তৈরি হবে এবং সন্তানের জন্য কোনো বিরোধে, কোনো বিবাদে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা, ভুল সিদ্ধান্ত, ভুল ব্যক্তির ওপর ভরসা রাখা, ভুল কোনো পদক্ষেপ গ্রহণের মতন অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে। মানসিক ক্ষেত্রে খরচ খরচা, আর্থিকভাবে খরচের মাত্রা বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হবে। বদহজম, গ্যাস, অ্যাসিডিটি, ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা, হঠাৎ করে আকস্মিকভাবে কোনো শারীরিক অসুস্থতার জন্য আপনি সমস্যায় পড়তে পারেন। শুভ কাজ যাওয়ার পূর্বে এই দক্ষিণমুখী দরজা দিয়ে আপনি যাতায়াত এবছরের জন্য বন্ধ রাখুন। কোনো ধর্মীয় স্থান, কোনো তীর্থক্ষেত্র যদি আপনি ভ্রমণ করতে যান, সেই তীর্থক্ষেত্র, সেই ধর্মীয় স্থান থেকে নিজের বাড়িতে আনবেন না। বিশেষ করে কালো বর্ণের কোনো গরুর সেবা করা, দান করা ইত্যাদি গোশালায় ইত্যাদি অবশ্যই করুন। এই বছর 2026-এ কোনোভাবেই কোনো মানুষকে দান করবেন না বা দেবেন না। বিশেষ করে আশীর্বাদ এবং তাদের সঙ্গে পরামর্শ করে পুরো বছরটা চলার চেষ্টা করুন। জয় মা। রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনুতে এসে উপনীত হয়েছে। 2026 সাল কেমন যাবে রাশির 12টি রাশিফলের ভিত্তিতে তার প্রথম 8টি সম্পন্ন করে আজকে নবম রাশি অর্থাৎ ধনুতে এসে উপস্থিত। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকা মূলত বৃহস্পতি নিয়ন্ত্রিত বা বৃহস্পতি কর্তৃক অধীনস্থ যে দুইটি রাশি দেখা যায় তার মধ্যে ধনু অন্যতম, যেটা বৃহস্পতির ইতিবাচক ক্ষেত্র হিসেবেই গণ্য করা হয়। মিনের তুলনায় একটু কমই হবে, কিন্তু মূলত ইতিবাচক ক্ষেত্র, যেহেতু গ্রহটি ইতিবাচক। এই ধনু রাশি বা লগ্ন 2025 সালে তাদের শনির বিশাল অবস্থান পরিবর্তন, যার ফলে 2025-এর পুরোটাই তাদের চতুর্থ শনির ঢাইয়ার মধ্যে দিয়ে কাটিয়েছেন। তার সাথে বেশ কিছু ক্ষেত্রে নিজের রাশি অধিপতির অতিচারী অবস্থা এবং বৃহস্পতি, শুক্র, শনি এদের বিশেষ অবস্থার ভিত্তিতে 2025 সাল একটা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এবং বহু ক্ষেত্রে নতুন অভিজ্ঞতা সঞ্চারের মধ্যে দিয়ে 2026-এ এসে উপনীত হওয়া। এক কথায় এই রাশি বা লগ্নের জাতক জাতিকা পুরো বছর জুড়ে একটা মিশ্র প্রতিক্রিয়া পাবে, একটা মিশ্র ফল লাভ করতে পারবে। কোনো বিশেষ ব্যক্তির তাদের জীবনে অনুপ্রবেশ বা আসা তাদের কর্মক্ষেত্রে শুভ পরিবর্তনকে চিহ্নিত করবে। নতুন লাভ রিলেশনশিপ, অ্যাফেয়ার্স, সম্পর্ক তৈরি বা সেই পুরনো সম্পর্কের পরিণতি ইত্যাদি বিষয়ে আলোচনার পূর্বে একটা কথা বলতেই হবে যে ধনু রাশি তথা লগ্নের জাতক জাতিকারা স্বাভাবিকভাবে অন্য রাশি লগ্নের তুলনায় যথেষ্ট পণ্ডিত, অর্থাৎ পাণ্ডিত্যপূর্ণ, শিক্ষার দিক থেকে যথেষ্ট মানসিকভাবে দৃঢ়, সামাজিক ক্ষেত্রে মান সম্মান প্রতিপত্তি লাভের সুযোগ সুবিধা তাদের মধ্যে কিন্তু থাকে। তবে এই রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা হয়ে থাকেন তাদের নিজেদের বুদ্ধিমত্তার, তাদের নিজেদের বিচক্ষণতা, তাদের আভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশ পরিস্থিতি, ব্যবহার, আচার আচরণের পরিবর্তন, এই সমস্ত কিছুই নিশ্চিত করে যে এদের উপস্থিত বুদ্ধি, এদের যে কোনো পরিস্থিতিতে সংঘর্ষ ও সংগ্রাম করে এগিয়ে যাওয়ার যে পরিস্থিতি, এগুলো অন্য রাশি লগ্নের তুলনায় যথেষ্ট বেশি। আর হবে নাই বা কেন? দেবগুরু বৃহস্পতি নিয়ন্ত্রিত তার নিজের রাশি, তার নিজের অধীনস্থ, বিদ্যা শিক্ষা ব্যবস্থার সঙ্গে সম্পর্কযুক্ত, পাণ্ডিত্যপূর্ণ, মেধাবী, প্রতিভাবান এই মানুষদের 2026 সাল মোটামুটি মিশ্র প্রতিক্রিয়াই যাবে। প্রথমেই উল্লেখ করলাম যে নতুন কোনো বন্ধু, নতুন কোনো সঙ্গী, কোনো ব্যক্তির বা কোনো মানুষের দৈনন্দিন জীবনে অনুপ্রবেশ শুভ পরিবর্তনকে নিশ্চিত করবে। লাইফ পার্টনার হতে পারে, নতুন প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারে, নতুন বন্ধু বা কর্মক্ষেত্রে কোনো বিশেষ পরামর্শদাতা হিসেবেও সেই ব্যক্তির উপস্থিতি উঠে আসতে পারে। একটা বিরাট সুযোগ, বিরাট একটা ফ্যাসিলিটি, বিরাট একটা লাভ আপনি লাভ করতে পারবেন। অনেক বড় অপরচুনিটি এই বছর আপনার সামনে আসবে। কোন বিষয়তে? কর্ম হোক, নিজের দৈনন্দিন জীবনযাত্রায় পরিবর্তনের হোক, নিজেদের আভ্যন্তরীণ ও বাহ্যিক সহযোগিতার ক্ষেত্র হোক, সামাজিক, রাজনৈতিক, আর্থিক যে কোনো ক্ষেত্রে হোক, একটা বড় অপরচুনিটি বা সুযোগ আপনি পাবেন নিজের গুণ, নিজের ধৈর্য, নিজের পাণ্ডিত্যকে বিকশিত করবার, সেগুলোকে প্রকাশ করবার জন্য। বহুবার, একাধিকবার ভ্রমণ যোগ থাকছে, তবে ভ্রমণ থেকে শুভ লাভ হওয়ার সম্ভাবনাও অধিক থাকবে। গত বছর থেকে একটা আর্থিক সমস্যা বা একটা মাঝে মধ্যেই শারীরিক উৎকণ্ঠা আপনাকে গ্রাস করেছিল, এবছরও তার অন্যথা হবে না। আর্থিক এবং শারীরিক ক্ষেত্র বলতে গেলে 2025-এর মতোই এবছরও থাকছে, কিন্তু বৃহৎ একটা লাভ, নতুন কোনো সূচনা, নতুন কোনো বিষয় থেকে একটা মান সম্মান লাভ হোক, অর্থ প্রাপ্তি হোক, কোনো না কোনো একটা সম্পত্তি প্রাপ্তি, কোনো মানুষের জীবনে আগমন, কিছু একটা প্রাপ্তি যোগ আপনার এবছর ঘটবে এবং যেটা আপনাকে আগামী দিনগুলোতে বা আগামী অন্যান্য বছরেও স্মরণীয় করে রেখে দেবে 2026। ব্যবসা ক্ষেত্রে ফেব্রুয়ারির পর থেকে অতি শুভ যোগ, জানুয়ারি মাসেও মোটামুটি ভালোই যাবে, কিন্তু জানুয়ারির তুলনায় ফেব্রুয়ারির পর, ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে অতি শুভ যোগ, নতুন কিছু শুরু করবার, নতুন কারোর দ্বারা কোনো সহযোগিতা লাভ করবার একটা পরিস্থিতি তৈরি হবে। বিদ্যার্থীদের জন্য এই বছর শুভ, এবং অল্প পরিশ্রমে অধিক শুভ ফল লাভের একটা সম্ভাবনা শিক্ষার ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে তৈরি হচ্ছে। সন্তান ভাগ্য যদি দেখা যায়, পরীক্ষায় অর্থাৎ যাদের ধনু রাশি বা লগ্ন তাদের সন্তানদের পরীক্ষায় ভালো শুভ ফল এবং <clears throat> সন্তানের জন্য কোনো বিরোধে, কোনো বিবাদে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা এপ্রিল থেকে জুন পর্যন্ত থাকছে। তবে মানসিক নৈতিকতার অধঃপতন, ভুল সিদ্ধান্ত, ভুল ব্যক্তির ওপর ভরসা রাখা, ভুল কোনো পদক্ষেপ গ্রহণের মতন অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে মানসিক ক্ষেত্রে। আর সন্তানদের ক্ষেত্রে কিছু সন্তানের অসুস্থতা, কোনো শারীরিক অসুস্থতাজনিত কারণের জন্য আপনার নিজের ধৈর্যহীনতা, নিজের সমাজ অর্থব্যয়, ধনক্ষেত্রে ধনভাবে তার অশুভ প্রভাব, এগুলো আসতে পারে। নেশা, কোনো রকম নেশার মধ্যে বা কোনো খারাপ অসৎ সঙ্গের দ্বারা কোনো বিপথে চালিত হবার এবং খরচ খরচা, আর্থিকভাবে খরচের মাত্রা বৃদ্ধির একটা সম্ভাবনা তৈরি হবে। <clears throat> নিজেকে কোনো এক নির্দিষ্ট জায়গায় নিয়ে প্রস্তুত করতে হবে এবছর, অর্থাৎ নিজের উদ্ভাবনী শক্তি, নিজের বিচক্ষণতা, নিজের বুদ্ধি, নিজের উপস্থিত বুদ্ধি, এগুলোর প্রয়োগ করে নিজেকে এমন এক স্থানে নিয়ে যেতে হবে, এমন কিছু কার্যে নিজেকে যুক্ত করতে হবে যাতে নিজের যে আমি প্রথমেই বলেছি যে অনেক সুযোগ, অপরচুনিটি আপনি পাবেন, সেইগুলিকে আপনি কাজে লাগাতে পারেন। অন্য ব্যক্তির ওপর বিশ্বাস করে অন্য ব্যক্তির ওপর কর্মকাণ্ড ছেড়ে দিয়ে আপনি এই বছর অন্তত নিশ্চিন্ত থাকতে পারবেন না। শারীরিক ক্ষেত্রে কোমর, নাক, গলা সংক্রান্ত অসুস্থতা, বদহজম, গ্যাস, অ্যাসিডিটি, ব্লাড প্রেশার সংক্রান্ত সমস্যা, হঠাৎ করে আকস্মিকভাবে কোনো শারীরিক অসুস্থতার জন্য আপনি সমস্যায় পড়তে পারেন, বিবাদে পড়তে পারেন। এই বছর ধনু অর্থাৎ বৃহস্পতির যেহেতু রাশি বা লগ্ন অর্থাৎ ভাব, তাই হলুদ রঙের অধিক ব্যবহার এবং গেরুয়া রং অধিক ব্যবহার আপনার জন্য অধিক শুভ ফল প্রদান করবে। যেই উপায়গুলি আপনি অবলম্বন করতে পারেন, প্রথমত হলো আপনার গৃহের দক্ষিণ দিকে যদি কোনো দরজা থাকে সেটিকে কম ব্যবহার করুন। এই দরজা দিয়ে এবছর যাতায়াত বন্ধ রাখুন বা শুভ কাজ, শুভ কোনো কর্ম, কোনো বিষয়তে যাওয়ার পূর্বে এই দক্ষিণমুখী দরজা দিয়ে আপনি যাতায়াত এবছরের জন্য বন্ধ রাখুন। দ্বিতীয়ত হলো মেজাজ না হারিয়ে ফেলা, অর্থাৎ মেজাজ যাতে আপনার সর্বদা অন্যের সঙ্গে ব্যবহারের সময়, অন্যকে দেওয়া কোনো প্রতিশ্রুতি, কোনো কথা দেওয়ার সময় যাতে সেইটি যতটা পারা যায় বাস্তবসম্মত রাখার চেষ্টা করবেন। অন্যের সঙ্গে রাগ, বিবাদ, অশান্তি এই বছরটা অন্তত না যাওয়াই আপনার জন্য শ্রেয়। এবং কোনো ধর্মীয় স্থান, কোনো তীর্থক্ষেত্র যদি আপনি ভ্রমণ করতে যান, সেই তীর্থক্ষেত্র, সেই ধর্মীয় স্থান থেকে কোনো বস্তু বা পদার্থ তুলে নিয়ে এসে নিজের বাড়িতে আনবেন না। এই বিষয়গুলোর মাথায় অবশ্যই রাখতে হবে। কোনো অসুস্থ ব্যক্তির সঙ্গে সংস্পর্শে দীর্ঘদিন থাকা, তার সেবা শুশ্রূষার জন্য হোক বা যে কারণেই হোক, এই বছরটা পরিত্যাগ করুন। যদি সেটা আপনার পেশা হয় সেই ব্যাপার আলাদা, কিন্তু গরুর সেবা, বিশেষ করে কালো বর্ণের কোনো গরুর সেবা করা, তাকে নিজের হাতে বৃহস্পতিবার শুক্রবার খাওয়ানো, গো সেবা করা, দান করা ইত্যাদি গোশালায় ইত্যাদি অবশ্যই করুন। শুভ কাজে বেরোবার পূর্বে নিশ্চিত দই মুখে দিয়ে বেরোনো, এই বিষয়গুলি মাথায় রাখুন। এবং হলুদের রঙের কোনো বস্তু, হলুদ ব্যবহার করা হয়েছে এমন কোনো, মানে হলুদ রং ব্যবহার করা হয়েছে এমন কোনো মিষ্টি বা হলুদ বর্ণের যে কোনো বস্তু, খাদ্যদ্রব্য হোক, সেটি হলুদ রঙের বস্ত্র হোক, এইগুলো এই বছর 2026-এ কোনোভাবেই কোনো মানুষকে দান করবেন না বা দেবেন না। বিশেষ করে হলুদ রঙের কোনো মিষ্টি জাতীয় খাদ্য এই বছর কাউকে নিজের হাতে খাওয়াবেন না বা দেবেন না। এবং গৃহের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের আশীর্বাদ এবং তাদের সঙ্গে পরামর্শ করে পুরো বছরটা চলার চেষ্টা করুন। এই বছর 2026 সাল আপনার পরিবর্তনের বছর, নতুন কিছু প্রাপ্তির বছর, নতুন কর্মকাণ্ড লাভের বছর এবং বৃহত্তর লাভ, সেটি বৃহত্তর ক্ষেত্রে হবে। এই সমস্ত কিছুই আপনাকে, আপনার প্রাপ্তি যোগ যেহেতু থাকছে, তাই খুব বেশি বিচলিত হওয়ার বা খুব বেশি ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো পরিস্থিতি নেই। তাই এই বছর নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ধনু রাশি সংক্রান্ত আলোচনা এখানেই শেষ করব। তবে শেষ করবার পূর্বে বলবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য, জ্যোতিষতন্ত্র বিচারের জন্য, ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও এবং চ্যানেলটি গ্রহণযোগ্য বলে মনে হলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী ভিডিওয় দশম রাশি অর্থাৎ মকর নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ এবং ভালো থাকুন। জয় মা।